মানুষজন নাই। এ, যাইবেন নি? একটা ঘুম আমি।
যদি সুন্দর একটা রিক্সা পাইতাম, যদি সুন্দর একটা ড্রাইভার পাইতাম, রিক্সার উপর বইসায় আমরা দুইজন পাথাইরা ঘুরাইতাম। ওই যে একটা রিক্সা, এই রিক্সাওয়ালা যাবেন?
চুপি চুপি রিক্সার উপর উইঠা বসেন, কানে কানে বলেন কোথায় যাবেন? ভয় করি না মুই ভাড়া লইয়া, ন্যায্য ভাড়া আছে যা আপনারা দিবেন। চুপি চুপি রিক্সার উপর উইঠা বসেন।
তাড়াতাড়ি চলেন।
ধীরে ধীরে চালামু রিক্সা, শরীরটা হইছে খোসা, টানতে পারবো না জোরে, হায় রে, খিদের জ্বালায় পেটে পুরে, খিদের জ্বালায় পেটে পুরে।
তাইলে কিছু খাইয়াও।
খাবার দেখলে বমি হয়, লেবু পাতা নাকে দিলে বমি বন্ধ হয়, আমার বমি বন্ধ হয়।
তাইলে লেবু পাতা নাকে দিয়ে কিছু খাইয়াও মিয়া।
চারিদিকে কত খাবার হাজার শত, কিছু খাইতে পারে না, করে বমি আসে, করে বমি আসে।
এই বয়সে এই অবস্থা, বিয়া টিয়া কিছু করছো?
সুন্দর কুয়া নাতির লাগিয়া, বাপ মায় করাইছে ছোট কাল বিয়া। পোলা আছে, একটা মাইয়াও আছে, আর একটা হবে বইলা।